আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর মেষরাশি আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখ নষ্ট করতে পারে, কিন্তু এই চাপ সামলাতে আকর্ষণীয় কিছু পড়ার মাধ্যমে মানসিক ব্যায়ামে নিজেকে জড়িয়ে রাখুন। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। সামাজিক ক্রিয়াকলাপ মজাদার হবে, কিন্তু অন্যদের সাথে আপনার গোপন বিষয়গুলি ভাগ করা উচিত নয়। আজ প্রেমঘটিত আকস্মিক সাক্ষাৎ দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য ভালো দিন, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ দেখতে পেতে পারেন। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। এটি একটি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ।